হ্যাঁ আনোয়ার,
কি
আপনি কেন কথা শুনেন না?
শুনছি
কিভাবে শুনলেন?
শুনছি।
আমি যখন আসর নামাজ পড়াইছি,
সারের নুমাজ তো আমি বললাম ওই
আসর নামাজের পর আপনাকে খুঁজে পাই নাই, আপনি কোথায় চলে গেলেন? আমি তো টেনশনে পড়ে গেলাম।
না, টেনশন টেনশন করা এটা কোনো গুণ গান নাই।
কেন গুণগান নাই? আপনি জানেন না, আপনি যদি মাদ্রাসায় না থাকেন, কোথাও চলে যান, আমি টেনশন করি।
না, আমি আপনার ছাড়া কোনো যাইনি হেডা কোন না।
আজকে গিয়েছিলেন,
আজকে গেছি ওই দোকান, ওই একটা চা খাইতাম।
আপনি সাখাওয়াত গেছেন, আপনি আমাকে বলে যান নাই, আমি তো আপনাকে খুঁজে পাই না।
আমি আমি তো একটারে কয়ে গেছি আমি আইতাছি, একটারে কয়ে গেছি ওই আমি আইতাছি।
আপনি যেভাবে কুদান দিছেন, যেভাবে দমকাইতেছেন, আমি তো ভয় পেয়ে গেলাম।
না বই যাইতেন না, না করি
আপনি আপনি কেন বলে গেলেন না?
বলছি না। আমি তো একটা চা খাই তো আমি আইছি ওই
আপনি চা খান, পান খান, যাই খান, আপনি তো বলে যাবেন, আপনি কেন বললেন না?
না। আমি হুদা একটা চাওয়াই খাইলাম, ফানটান আমি খাই না, আমি ফান খাইতারি না।
কেন পান খাইলেন না? একটা বিস্কুট খাইতেন।
খাই আমার ভাইয়ে কিনা দিছে একটা একটা রাগিয়া কি চাই
আপনি যাই কিনা দেখ, আপনি চা খান, পান খান, বিস্কিট খান, যাই খান, আপনি আমাকে বলে গেলেন না কেন?
মিষ্টি
সেই উত্তর জবাব দেন, তারপর আপনার সাথে কথা বলবো।
মনে দিয়ে আমার গফরা দল।
এইদিকে তাকান,
হ্যাঁ,
অত বড় অপরাধ কেন করলেন আপনি?
আর করতাম না। সে সে
এই যে এই যে টিবিল তাবা দিলেন, হাতের মধ্যে কি ব্যথা পাইছেন না আপনি?
বল না, আমি ব্যথা পাচ্ছি না।
কি পাইছেন বলেন?
বললা যাবো আচ্ছা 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 ভুল হয়ে গেছে গা, পরে বললা যাবো আমি জান।
আর কবে ভালো হবেন? এই যে কথাটা বললেন, সবসময় কথা বলেন, কিন্তু কথা ঠিক থাকে না, কথা কাজে ঠিক না।
হ্যাঁ, কথা ঠিক থাকে
আমি তো ঠিক পাই না।
না।
আপনার শাস্তি হলো, আপনি আজকে এসে আজান দিবেন, এটা আপনার শাস্তি। কেন বলে গেলেন না?
হ্যাঁ,
এটা আপনার শাস্তি। আপনি এশারে আজান দিবেন।
হলো হলো ফেসুস লাগাই দিই মনে, ফেসুস লাগাই দিই মনে।
কি বলেন? হ্যাঁ রিফাত, আপনি কি বলেন? মামু শাস্তি কি?
যে মামার শাস্তি হলো এশারে আজান আপনি দিবেন আজকে, যদি ভুল করেন আবার আজান দেওয়াবো।
হলো
যতবার ভুল করবেন
এন তেলাই আমি আজান
এন না মাইক দিয়ে আজান দিবেন।
মাইকে আমি দিতে পারি না, ডর করে কামড় মারবো,
কেন দিতে পারেন না? ওই যে আজান পড়ছে, আজান কিভাবে দেব দেন তো শুনি।
কামড় মারবো।